আইসিসির নিয়ম অনুযায়ী মেন্স ক্রিকেটে বাউন্ডারি যে ডিস্টেন্স সেটা হবে মিনিমাম 59 মিটার। সেখানে এবারে যে বিপিএল এর ম্যাচগুলো হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে লং অন লং অফে 68, 69, 70 মিটার, স্ট্রেটে 71 মিটার দেখা যাচ্ছে। তারপর আমি যদি লেগ সাইড এবং হচ্ছে অফ সাইডের কথা বলি, সেখানেও 60 মিটারের থেকে একটু কম বেশি হচ্ছে। আর পেছনের দিকে মানে থার্ড ম্যান কিংবা ফাইন লেগ অঞ্চলে দেখা যাচ্ছে 56, 57, এই ধরনের মধ্যে ভেরি করতেছে। তো যেটা বললাম যে মেন্স ক্রিকেটের মিনিমাম যে বাউন্ডারি ডিস্টেন্স সেটা হলো 59 মিটার। সো বিপিএলে যে খুব ছোট বাউন্ডারিতে খেলা হচ্ছে সেটা বলার কোনো অবকাশ নেই। যারা নিয়মিত ইন্টারন্যাশনাল খেলাটা দেখেন, ইন্টারন্যাশনাল লেভেলে বিশেষ করে টি-20 ফরম্যাটের ম্যাচগুলো দেখেন বা আইপিএল দেখেন, তারা খুব ভালো করেই জানেন যে সেখানে বাউন্ডারির ডিস্টেন্স কতটুকু থাকে পিচ থেকে। তো বিপিএলে আইসিসির নিয়ম অনুযায়ী, মানে আইসিসির নিয়মের ভেতরে থেকেই এই নিয়মটা, মানে বাউন্ডারির যে ডিস্টেন্সটা হবে সেটা মেনটেন করা হচ্ছে। সো তামিম ইকবাল যে কথাটা বলেছেন এটা পুরোপুরি একদম, মানে অনেকেই বলছেন যে ঠিকই বলছেন, যে আমার কাছে মনে হচ্ছে যেহেতু নিয়মের মধ্যে আছে আর ইন্টারন্যাশনাল লেভেলে নিয়মিত ম্যাচ হয়, বিশেষ করে টি-20 ফরম্যাটে, সেখানে এটা নিয়ে এত হইচই করার কিছু নাই। তিনি হয়তোবা বলেছেন যে বড় বাউন্ডারি হলে হয়তোবা প্লেয়ারদের জন্য ভালো হবে, তাহলে তারা বড় বড় শট মারতে পারবেন, বড় সিক্স মানে সিক্সের যে ডিস্টেন্স সেটা আরও বেশি হবে। এখন দেখা গেছে যে যেটা 60 মিটারে সিক্স হচ্ছে সেটা ওই 70 মিটারের বাউন্ডারিতে গিয়ে ক্যাচ হয়ে যাবে। ভাইয়া, বাংলাদেশের প্লেয়াররা আগে 60 মিটারই ছয় মারাটা শিখুক। ওই ছয় মারতে পারলো তখন দেখবেন যে যখন মারতে পারবে তখন ঠিকই ওই যেটা 60 মিটারের জন্য মারবে তখন সেটাও দেখবেন যে বল যে গ্যালারিতে পড়ছে। সো অ্যাটলিস্ট বাংলাদেশের প্লেয়ারদের ছয় মারার অভ্যাসটা হোক। আর এখন যেটা হচ্ছে এটা আইসিসির নিয়ম অনুযায়ী হচ্ছে। নিউজিল্যান্ডের অকল্যান্ডে একটা মাঠ আছে, নাম হচ্ছে ইডেন পার্ক, সেখানে এক সাইডে বাউন্ডারির ডিস্টেন্স হচ্ছে গিয়ে মাত্র 55 মিটার। সো এটা হতেই পারে, এটা কোনো কিছুই একদম যে নিয়ম মেনটেন করা হচ্ছে না বা স্ট্যান্ডার্ড লেভেলের হচ্ছে না এমন কিছু না, এগুলো ইন্টারন্যাশনাল লেভেলের খুব কমন একটা জিনিস এই বাউন্ডারির যে ডিস্টেন্সটা। সো এটা নিয়ে এত বেশি আলাপ আলোচনার কিছু আছে বলে আমার কাছে মনে হয় না।